Welcome friends. সুদর্শনের ছিন্ন ভিন্ন পাকিস্তান। পেহলগাঁও হামলার পাল্টা অপারেশন সিঁদুর জারি রয়েছে। সুদর্শন চক্র হামলা একেবারে সুদর্শনে ছিন্ন ভিন্ন হয়েছে ভারত পাকিস্তানের এই যুদ্ধ চলাকালীন আবহে। রাজ্য সরকার এই পরিস্থিতিতে এবার কর্মীদের জন্য একাধিক নির্দেশিকা জারি করলো। মূলত কলকাতা পুরসভা অনির্দিষ্টকালের জন্য ছুটি বাতিল করা হয়েছে কর্মীদের। সঙ্গে 24 ঘন্টা চলবে নজরদারি, মোবাইল বন্ধ করতে পারবেন না সমস্ত উচ্চ পদস্থ কর্মচারীরা। সমস্ত উচ্চপদস্থ কর্মচারীদের 24 ঘন্টা মোবাইল অন রাখতে হবে। এবং জানা গেছে, অনির্দিষ্টকালের জন্য কলকাতা পুরসভার সব কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। একমাত্র ঊর্ধ্বতন অফিসারের অনুমতিতেই ছুটি মিলতে পারে। এছাড়া 24 ঘন্টা বিপর্যয় মোকাবিলা বিভাগকে সতর্ক থাকতে হবে। মূলত রাতের বেলায় টালা ট্যাঙ্ক সহ কলকাতা পুরসভার সমস্ত জলাধার ও স্থাপত্যে নজরদারি বাড়াতে বলা হয়েছে। 24 ঘন্টা একেবারে তীক্ষ্ণ নজরদারি চলবে, একই সঙ্গে দিনে এবং রাত্রে, অর্থাৎ সব সময় পুরসভার জলের ট্যাঙ্ক প্রস্তুত রাখতে হবে। বিপর্যয় মোকাবিলা সামগ্রী যেমন ত্রিপল সহ অন্যান্য জিনিস, যেমন চাল, ডাল সহ শুকনো খাবার সামগ্রী সর্বদা সব সময় প্রস্তুত রাখতে হবে। প্রয়োজনে নতুন করে সংগ্রহ করতে হবে এবং মজুত করতে নির্দেশ দেওয়া হয়েছে। সংবাদ মাধ্যম সূত্রের খবর যেটা উঠে আসছে, 24 ঘন্টা কলকাতা পুরসভার কন্ট্রোল রুম খোলা রাখার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে এবং সর্বদা আধিকারিকদের কন্ট্রোল রুমে উপস্থিত থাকতে হবে। বর্ষিয়ান এবং গুরুত্বপূর্ণ আধিকারিকদের মোবাইল ফোন, মোবাইল সুইচ সবসময় অন রাখতে হবে। রাতেও যেন কোনো মতেই মোবাইল সুইচ অফ না থাকে, অর্থাৎ যে কোনো সময় আপৎকালীন পরিস্থিতি যাতে সহজেই মোকাবিলা করা যায় এবং যোগাযোগ করা যায়। ইতিমধ্যে কলকাতা পুরসভার সমস্ত বিভাগের আধিকারিকদের এই নির্দেশিকা পাঠানো হয়েছে বলে জানা গেছে। প্রতিদিন অনলাইন ডিজিটাল সংবাদ মাধ্যমে এমনটাই প্রকাশ হয়েছে। দর্শক, আপনাদেরকে এই আপডেট দিলাম এবং যে যুদ্ধ চলছে, একের পর এক বোমা বর্ষণে একেবারে তছনছ হয়ে গেছে, অকাল দেওয়ালি চলছে পাকিস্তানে। এবং রাতেই পাকিস্তানের একাধিক শহরে হামলা করেছে ভারতীয় সেনা। ভারতের প্রত্যাঘাতে পাকিস্তান কাঁপছে। অবশ্যই আপনারা পরবর্তী আপডেট পাওয়ার জন্য nimtitadarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অযথা প্যানিক করবেন না। বারবার সরকারের তরফ থেকে বলা হচ্ছে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার। Welcome friends. সুদর্শনের ছিন্ন ভিন্ন পাকিস্তান। পেহলগাঁও হামলার পাল্টা অপারেশন সিঁদুর জারি রয়েছে। সুদর্শন চক্র হামলা একেবারে সুদর্শনে ছিন্ন ভিন্ন হয়েছে। ভারত পাকিস্তানের এই যুদ্ধ চলাকালীন আবহে রাজ্য সরকার এই পরিস্থিতিতে এবার কর্মীদের জন্য একাধিক নির্দেশিকা জারি করলো। মূলত কলকাতা পুরসভা অনির্দিষ্টকালের জন্য ছুটি বাতিল করা হয়েছে কর্মীদের। সঙ্গে 24 ঘন্টা চলবে নজরদারি, মোবাইল বন্ধ করতে পারবেন না সমস্ত উচ্চ পদস্থ কর্মচারীরা। সমস্ত উচ্চপদস্থ কর্মচারীদের 24 ঘন্টা মোবাইল অন রাখতে হবে। এবং জানা গেছে অনির্দিষ্টকালের জন্য কলকাতা পুরসভার সব কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। একমাত্র ঊর্ধ্বতন অফিসারের অনুমতিতেই ছুটি মিলতে পারে। এছাড়া 24 ঘন্টা বিপর্যয় মোকাবিলা বিভাগকে সতর্ক থাকতে হবে। মূলত রাতের বেলায় টালা ট্যাঙ্ক সহ কলকাতা পুরসভার সমস্ত জলাধার ও স্থাপত্যে নজরদারি বাড়াতে বলা হয়েছে। 24 ঘন্টা একেবারে তীক্ষ্ণ নজরদারি চলবে, একই সঙ্গে দিনে এবং রাত্রে, অর্থাৎ সব সময় পুরসভার জলের ট্যাঙ্ক প্রস্তুত রাখতে হবে। বিপর্যয় মোকাবিলা সামগ্রী যেমন ত্রিপল সহ অন্যান্য জিনিস, যেমন চাল, ডাল সহ শুকনো খাবার সামগ্রী সর্বদা সব সময় প্রস্তুত রাখতে হবে। প্রয়োজনে নতুন করে সংগ্রহ করতে হবে এবং মজুত করতে নির্দেশ দেওয়া হয়েছে। সংবাদ মাধ্যম সূত্রের খবর যেটা উঠে আসছে, 24 ঘন্টা কলকাতা পুরসভার কন্ট্রোল রুম খোলা রাখার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে এবং সর্বদা আধিকারিকদের কন্ট্রোল রুমে উপস্থিত থাকতে হবে। বর্ষিয়ান এবং গুরুত্বপূর্ণ আধিকারিকদের মোবাইল ফোন, মোবাইল সুইচ সবসময় অন রাখতে হবে। রাতেও যেন কোনো মতেই মোবাইল সুইচ অফ না থাকে, অর্থাৎ যে কোনো সময় আপৎকালীন পরিস্থিতি যাতে সহজেই মোকাবিলা করা যায় এবং যোগাযোগ করা যায়। ইতিমধ্যে কলকাতা পুরসভার সমস্ত বিভাগের আধিকারিকদের এই নির্দেশিকা পাঠানো হয়েছে বলে জানা গেছে। প্রতিদিন অনলাইন ডিজিটাল সংবাদ মাধ্যমে এমনটাই প্রকাশ হয়েছে। দর্শক, আপনাদেরকে এই আপডেট দিলাম এবং যে যুদ্ধ চলছে, একের পর এক বোমা বর্ষণে একেবারে তছনছ হয়ে গেছে, অকাল দেওয়ালি চলছে পাকিস্তানে এবং রাতেই পাকিস্তানের একাধিক শহরে হামলা করেছে ভারতীয় সেনা। ভারতের প্রত্যাঘাতে পাকিস্তান কাঁপছে। অবশ্যই আপনারা পরবর্তী আপডেট পাওয়ার জন্য nimtitadarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অযথা প্যানিক করবেন না। বারবার সরকারের তরফ থেকে বলা হচ্ছে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।